Hundred percent official product, hundred percent official warranty. আপনার আর আমরা নিজস্ব লোক দিয়ে, নিজস্ব পরিবহন দিয়ে ডেলিভারি ফিটিং করে দেবো। হিট অ্যান্ড কুল, মানে গরমে আপনি ঠান্ডা পাবেন, শীতের সময় গরম পাবেন। এটাও কিন্তু সেলফ ক্লিন পাচ্ছেন, I to up to sixty five percent energy save পাচ্ছেন। আমাদের কাছে হায়ার, gree, হাইসেন্স এবং ভাওমি, মানে শাওমির যে একটা AC brand, হ্যাঁ sub brand ভাওমি, এলএমভি মডেল।
Sub brand.
তা আমাদের কাছে এলএমভি, পিইউবি এবং এক্সএফবি তিনটা মডেলই আপনি পাচ্ছেন। হাইসেন্সের এই মুহূর্তে আমাদের কাছে এক টন, দেড় টন এবং দুই টন ইনভার্টার পাচ্ছেন। হাইসেন্স শুধুই কিন্তু আপনার ইনভার্টার করে, নন ইনভার্টার এসি তারা আসলে এই মুহূর্তে করছে না। ইউবিসি মানে ইউভি লাইটের মাধ্যমে কিন্তু আপনার রুমের ভাইরাস ব্যাকটেরিয়া ক্লিন করবে, পঁয়ষট্টি পার্সেন্ট এনার্জি সেভ করবে এবং আপনার ninety nine point nine percent কিন্তু আপনার এসিটা সেলফ ক্লিন করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
হাইপার পিসিবি, আইফিল এবং hundred percent BTU capacity.
Guys আসসালামু আলাইকুম, চলে আসছি এসি ফেয়ারে। আর এসি ফেয়ার কিন্তু হায়ারের অথেন্টিক ডিলার, এখান থেকে কিন্তু হায়ারের এসি সুলভ মূল্যে পেয়ে যাবেন।
জি,
আর বরাবরের মতো আমার সামনে আছে আপনাদের সবার পছন্দের মানুষ মেহেদী ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সবার পছন্দের। জি ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন?
এই ভাই ভালো আছি।
জি জি জি
ঈদ চলে গেছে ভাই, এখন কিন্তু মোটামুটি এনভায়রনমেন্ট ঠান্ডা আছে।
হুম হুম
সো যারা এসি নিতে যাচ্ছে তাদের জন্য কি কোনো স্পেশাল ব্যবস্থা আছে আপনার?
আমরা সবসময় স্পেশাল প্রাইস দিয়ে থাকি অফিসিয়াল প্রাইস মানে প্রোডাক্টের সাথে।
Because ভাইয়ারা কিন্তু এসি ফেয়ার, মানে ভাইয়ারা কিন্তু এসি প্রধান প্রায়োরিটিতে রাখে।
জি
আপনারা যারা এসি কিনতে যাচ্ছেন একদম সুলভ মূল্যে অথেন্টিক এসিগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ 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 জি জি জি
বর্তমানে কোন কোন ব্র্যান্ডের এসি আছে ভাইয়া?
আমাদের কাছে হায়ার, gree, হাইসেন্স এবং ভাওমি, মানে শাওমির যে একটা AC brand, হ্যাঁ সাব ব্র্যান্ড ভাওমি, এই যে এটা ভাওমি।
Sub brand. আচ্ছা, ভাওমিও পেয়ে যাবেন আপনারা, মোটামুটি গ্লোবাল সবগুলা ব্র্যান্ডের এসি কিন্তু ভাইয়ের কাছে পেয়ে যাবেন।
জি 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 আচ্ছা, লোকেশন আমাদের শোরুম রয়েছে এসি ফেয়ার, এটা শোরুম নাম্বার হচ্ছে বি বত্রিশ, উত্তরা হাউস বিল্ডিং এবং আজমপুরের ঠিক মাঝখানে যে ওভারব্রিজটা আছে, ওভারব্রিজের গোড়ায় যে পনেরোতলা বিল্ডিং, এটা বিএনএস সেন্টার, ফার্নিচার মার্কেট নামে সবাই চেনে।
ভাইয়া লোকেশনটা শেয়ার করে ফেলেন।
আপনি কিন্তু বাইরে থেকে আমাদের এসি ফেয়ারের সাইনবোর্ডটা দেখতে পাবেন। আর ঢাকা সিটি গাজীপুর সিটিতে কিন্তু আমরা নিজেরাই কভার করে থাকি আমাদের নিজস্ব পরিবহন দিয়ে, আর ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
That's great. যাক, চমৎকার একটা বিষয় হচ্ছে ভাইরা কিন্তু নিজস্ব পরিবহন দিয়ে আপনার এসিটা একদম সুন্দরভাবে বাসায় পৌঁছে দিবে।
জি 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 জি
আর প্রত্যেকটা এসিতে ভাই ফিটিং করে দিবেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ ফিটিং ফিটিং ডেলিভারি অ্যাঙ্গেল এগুলো আমরা দিয়ে দেবো, দশ ফিট পাইপ এগুলো দিয়ে দেবো।
বরাবরের মতো আজকেও হায়ার দিয়ে শুরু করবো ভাইয়া।
হ্যাঁ, হায়ার আমাদের আসলে আমাদের না, এখন কাস্টমারের পছন্দের তালিকার শীর্ষে, কারণ তাদের যে মডেল, তাদের যে প্রোডাক্টের ভেরিয়েশন এবং কোয়ালিটি, আফটার সেলস সার্ভিস, এটা আসলে মুগ্ধ করার মতো কাস্টমার।
মানে পছন্দ না করার কোনো কারণই নেই।
হ্যাঁ হ্যাঁ কারণই নাই। আপনি কি বলেন, price benefit, after sales service, একটা কাস্টমার কি চায়? প্রোডাক্ট লাস্টিং ভালো হবে, আর ইলেকট্রনিক জিনিস সমস্যা হতে পারে, তাহলে সে আফটার সেলস সার্ভিসটা ভালো পায়, এটাই তো মূল কথা, তাই না? জি জি
পাশাপাশি আরেকটা জিনিস আছে ভাইয়া, সেটা হচ্ছে ইউজার ইউজারের কথা মাথায় রেখে কিন্তু ওরা ডিফারেন্ট ডিফারেন্ট এসি নিয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ জি জি ডিফারেন্ট ডিফারেন্ট। দেখেন আপনি যদি চিন্তা করেন ইনভার্টার তারা কয়েকটা মডেল, আমি যদি এক কথায় মডেলগুলো বলি তাহলে আপনার energy cool, clean cool, U V cool, puri cool, ultimate cool, কুলের শেষ নাই,
হুম, মানে কতগুলো ভেরিয়েশন রাখছে, আপনারা যাদের যেটা লাগবে সেটা কিন্তু নিতে পারবেন।
কতগুলো ভেরিয়েশন। হুম জি জি জি
আর এর মধ্যে সবচেয়ে জনপ্রিয় একটা এসি সিরিজ আছে, সেটা হচ্ছে ইউভি কুল, যেটাকে আমরা ডক্টর এসি বলি।
হুম ইউভি কুল, ডক্টর এসি, এই যে দেখেন ডক্টর দাঁড়ায় আছে।
এই দেখেন, আচ্ছা আজকে কিন্তু লোগোটা দেখাই দিই, এই দেখেন সো আপনারা যারা এই এসিটা নিতে যাচ্ছেন তারাও কিন্তু ইনশাল্লাহ পেয়ে যাবেন এবং অনেক কমে পাবেন।
জি এই যে ইউভি কুল, জি হ্যাঁ হ্যাঁ কমে পাবেন, কমে পাবেন, hundred percent official product, hundred percent official warranty.
আচ্ছা,
আপনার আর আমরা নিজস্ব লোক দিয়ে নিজস্ব পরিবহন দিয়ে ডেলিভারি ফিটিং করে দেব।
ফিটিং করে দেবেন। আচ্ছা ঠিক আছে ভাইয়া, তো আমরা একটা একটা সিরিজ দেখাই দিব এবং প্রাইসগুলো জানাই দিব ভাইয়া।
আচ্ছা তাই, আচ্ছা প্রথমে আমরা কথা বলি, আচ্ছা আর নন ইনভার্টার দিয়ে আজকে শুরু করি।
ওকে ওকে,
নন ইনভার্টার দিয়ে শুরু করার পরে এই যে মডেলটি দেখতে পাচ্ছেন টার্বোকুল, এটা কিন্তু হায়ারের non inverter A C, non inverter হওয়ার সত্ত্বেও কিন্তু এটা আর থার্টি টু গ্যাস, পনেরো মিটার পর্যন্ত এয়ার থ্রো করবে এবং একশো পার্সেন্ট কপার কন্ডেন্সার।
turbo cool,
তো এটা যদি আমি এক টন, দেড় টন এবং দুই টনের প্রাইসগুলো সম্পর্কে ধারণা দিই, এক টন আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়, দেড় টন পাবেন মাত্র বাউন্ন হাজার টাকায় এবং দুই টন পেয়ে যাবেন মাত্র তেষট্টি হাজার টাকায়।
okay,
এই টাকার ভিতরে আপনি ঢাকা সিটি, গাজীপুর সিটিতে ফিটিং ডেলিভারি আয়রন অ্যাঙ্গেল দশ ফিট পাইপ পেয়ে যাবেন এবং পাঁচ বছরে পাবেন অফিসিয়াল কম্প্রেসার গ্যারান্টি, এক বছরের স্পেয়ার পার্টস, এক বছর সার্ভিস।
নাইস. সো
এরপর হচ্ছে ইনভার্টার সিরিজে আমরা ইনভার্টার যে বেসিক যে মডেলটা, এটা হচ্ছে আপনার এটা ক্লিন কুল। এই যে মডেলটা দেখতে পাচ্ছেন ক্লিন কুল, এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট সেলফ ক্লিন হবে, ট্রিপল ইনভার্টার মাধ্যমে sixty five percent energy save করবে, hyper P C B, I feel, smart dryer এবং থ্রি ডি এয়ার ফ্লো, কি চান সব আছে।
clean cool, okay,
এটা হচ্ছে ক্লিন কুল, এটা হচ্ছে এনার্জি কুল, দুটোর ফিচার কিন্তু Same.
energy cool. আচ্ছা ভাইয়া, যত এতক্ষণ যেগুলো স্পেক বলছে প্রত্যেকটা কিন্তু আপনারা এনার্জি কুলে পেয়ে যাবেন।
হ্যাঁ সেম পাবেন, জি।
আচ্ছা,
আর প্রাইসটাও কিন্তু সেম, জি সেম প্রাইস থাকবে।
সেম প্রাইস থাকবে। ওকে, হ্যাঁ, এক টন।
এই যে এটা দেখতে পাচ্ছেন এক টন, আর এটা হচ্ছে ক্লিন কুলের এটাও এক টন, মানে একদম সেম, আপনি আলাদা করার কিছু নেই, শুধু এটা এনার্জি কুলের ডিসপ্লেটা এখানে আজ শো করবে, আর ক্লিন কুলের ডিসপ্লেটা আপনার এই যে হায়ার লেখার উপরে, জি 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 হোয়াইট ডিসপ্লে পাবেন।
আচ্ছা, মানে রেগুলার এসিতে যেটা থাকে হোয়াইটের মধ্যে আপনারা হোয়াইট একটা ডিসপ্লে পাবেন। আচ্ছা
তো আমি যে প্রাইস সম্পর্কে ধারণা দিই, এক টনে যে মডেল আপনি পারচেস করেন ক্লিন কুল বা এনার্জি কুল, এক টন আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র বাউন্ন হাজার টাকায় এবং দেড় টন আপনি পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় এবং দুই টন আপনি পেয়ে যাবেন মাত্র সাতাত্তর হাজার টাকায়। হুম এই টাকার ভিতরে আপনি ঢাকা সিটি, গাজীপুর সিটিতে free fitting delivery, iron angle দশ ফিট পাইপ কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এবং এর সাথে পাবেন দশ বছর অফিসিয়াল কম্প্রেসার গ্যারান্টি, এক বছর স্পেয়ার পার্টস, এক বছর সার্ভিস।
ওকে, চমৎকার প্রাইসে কিন্তু আপনারা নিতে পারবেন। চমৎকার।
জি
সো এইটা গেলে আমাদের ক্লিন কুল এবং এনার্জি কুল।
হ্যাঁ হ্যাঁ এখন আমরা প্রিমিয়াম সেগমেন্ট নিয়ে কথা বলবো।
তার
এই পাশে আমাদের প্রিমিয়াম সেগমেন্টগুলো আছে।
ওকে,
আমি যদি উপরে বলি হিটকুল, যারা আসলে সব ঋতুতে আসলে এসি ইউজ করতে চান এবং শীতে আপনার গরম এবং গরমের সময় ঠান্ডা দুইটাই চাচ্ছেন, তারা হিটকুলটা চয়েস করতে পারেন।
হুম হুম
এরপরে আছে পিউরিকুল, এরপরে আছে আমাদের কাছে ইউভি কুল, এই যে ইউভি কুল।
আচ্ছা, পিউরিকুলের পরে কিন্তু ইউভি কুল পেয়ে যাবেন।
আর একটা আছে আলটিমেট কুল। আলটিমেট কুলটা আমাদের স্টকে এই মুহূর্তে নাই, স্টকটা আমাদের আবার চলে আসতেছে, তখন পাবেন ব্ল্যাক কালার জেসিটা এবং গ্লাস, মানে গ্লাসের যে প্যানেল, এটা হচ্ছে আমাদের আলটিমেট। আমরা যদি প্রথমে হিটকুল নিয়ে কথা বলি, তো হিটকুলে আমরা তো বললাম আসলে এটা কিন্তু সব ঋতুতে ইউজ করতে পারবেন।
ওকে,
হিট অ্যান্ড কুল মানে গরমে আপনি ঠান্ডা পাবেন, শীতের সময় গরম পাবেন। এটাও কিন্তু সেলফ ক্লিন পাচ্ছেন, Up to sixty five percent energy save পাচ্ছেন, হাইপার পিসিবি এবং ওয়াইড ভোল্টেজ অপারেশন।
হাইপার পিসিবি থাকতেছে।
এটা কিন্তু অনেক বড়, আপনি দেখেন এটা এই পাশে যে ক্লিনগুলো দেখেন, এটা কিন্তু দুই টনের আপনার ইনডোরটা, আর ওইটা কিন্তু দেড় টনের ইনডোর, দেখতে কিন্তু সেম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে দেড় টনেরটা কিন্তু অলমোস্ট দুই টনের সমানই, কিন্তু অলমোস্ট কাছাকাছি, রাইট?
কাছাকাছি। হ্যাঁ কাছাকাছি। তো এইটা কিন্তু আমাদের কাছে আপনি অ্যাভেলেবেল পাচ্ছেন এই মুহূর্তে। এটার প্রাইস হচ্ছে তেহাত্তর হাজার টাকা। এই টাকার সাথে আপনি Dhaka city, Gazipur city fitting delivery আপনাকে দশ ফিট পাইপ তো পাচ্ছেনই, দশ বছরের কম্প্রেসার গ্যারান্টি পাবেন, এক বছরের স্পেয়ার পার্টস, এক বছর সার্ভিস। এরপরে আমরা আসি হচ্ছে আমাদের ইউভিকুল এসি নিয়ে, সবচেয়ে জনপ্রিয়।
মানে সবচেয়ে চমৎকার একটা এসি।
জি, এটা পছন্দ হওয়ার আসলে অনেক কারণ আছে।
ওকে,
ইউভি লাইটের মাধ্যমে কিন্তু ভাইরাস ব্যাকটেরিয়া কিল করে, বিশেষ করে যাদের বাসায় বা নিউবর্ন বেবি এবং আপনার রোগী আছে এবং মুরব্বী টাইপের যারা আছে, যাদের আসলে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা মানে একটু ক্ষমতা দুর্বল, তারা আসলে এসিটাকে আপনার প্রথম চয়েস রাখতে পারেন।
আমি তো ভাই বলি যদি আপনার বাজেটের মধ্যে নেওয়া যায় চোখ বন্ধ করে এটা নিয়ে নেন।
হ্যাঁ, এই এসিটা বাজেটের ভিতরে ভাই, এর এই এসিটা কিন্তু বাজেটের ভিতরেই, কারণ হুম
সেটাই, মানে আপনারা এটা চোখ বন্ধ করে নিয়ে নেন, কারণ এটা হেলদি একটা এনভায়রনমেন্ট আপনারা অলওয়েজ প্রোভাইড করবে।
জি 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 হ্যাঁ।
আচ্ছা, সো আমরা একটু স্পেকটা জানিয়ে দিই, কিছু কিছু স্পেক।
আচ্ছা, এটা কিন্তু আপনি যে দেখেন স্মার্ট, এই যে দেখেন you sterilisation UVC, মানে ইউভি লাইটের মাধ্যমে কিন্তু আপনার রুমের ভাইরাস ব্যাকটেরিয়া ক্লিন করবে, পঁয়ষট্টি পার্সেন্ট এনার্জি সেভ করবে এবং আপনার ninety nine point nine percent কিন্তু আপনার এসিটা সেলফ ক্লিন করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
হাইপার পিসিবি আইফিল এবং হান্ড্রেড পার্সেন্ট বিটিইউ ক্যাপাসিটি।
ওকে,
আচ্ছা, এই যে সেলফ ক্লিন নিয়ে আমরা কথা বলি, আসলে সেলফ ক্লিনটা অনেক দরকার, কারণ আপনার একটা বাসায় বারবার টেকনিশিয়ান ঢুকবে তিন মাস পর পর, এটা কিন্তু একটা প্রাইভেসি হ্যাম্পার, যে কারণে কিন্তু আপনি আপনার রিমোটে একটা বাটন প্রেস করবেন, বাসায় বসে আপনার নিজের এসিটা নিজেই নিজেই ক্লিন করবেন। এটা কিন্তু ভালো একটা টেকনোলজি আমি মনে করি।
মানে খুব ইজিতে কিন্তু ক্লিন করে ফেলতে পারতেছেন।
হ্যাঁ, কোনো টেকনিশিয়ানের দরকার নেই আপনার, আপনি নিজেরই ক্লিন করবেন।
আপনার অনেকগুলো টাকাও সেভ হইলো এবং আপনার বাসার সিকিউরিটিও সেভ থাকলো।
জি জি।
আচ্ছা,
তো এটা আমি ইউবিকুল আমাদের কাছে, আমাদের ডক্টর এসি, এটা আমাদের কাছে খুব একটা ভালো প্রাইসে পাচ্ছেন এই মুহূর্তে, মাত্র সত্তর হাজার টাকায় পাচ্ছেন এই মুহূর্তে।
অনলি সত্তর হাজার টাকা কিন্তু আপনারা নিতে পারবেন,
জি, আর সাথে ওগুলো আর যে যা আমরা সবসময় বলি ওগুলো তো পাচ্ছি না।
পাচ্ছেনই,
আমাদের কাছে আলটিমেট কুলটা আমার কাছে এই মুহূর্তে ডিসপ্লেতে নাই, তা আমি প্রাইসটা বলে যাচ্ছি। ব্ল্যাকের মধ্যে প্যানেলটা আপনি গ্লাস পাবেন, তো এটা আমাদের কাছে পাচ্ছেন আমার মাত্র পঁচাত্তর হাজার টাকায়।
গ্লাস পাবেন পঁচাত্তর হাজার টাকায়।
জি, মাত্র পঁচাত্তর হাজার টাকায়।
আচ্ছা, ওকে, সো আমরা একটু পিউরিকুল দেখাই দিব।
আর এরপরে আমরা দিচ্ছি পিউরিকুল। এটা আসলে হায়ারের সবচেয়ে প্রিমিয়াম এসি।
আচ্ছা,
এটা নিয়ে কথা বলতে গেলে আসলে অনেক কিছু বলতে হবে, ভিডিও আপনার অনেক লম্বা হয়ে যাবে, তো আমি শর্ট করেই বলি।
রাইট,
এটা আপনি দেখেন একটু কাছ থেকে দেখেন, এটা এটা অনেক মানে convertible A C, three in one convertible A C, WiFi control, three D airflow.
এই দেখেন,
তারপরে আপনার ডিসপ্লেটা কিন্তু তিনটা ভাগে ভাগ হবে, মানে পয়েন্ট ফাইভে কিন্তু আপনি এসিটাকে নিতে পারবেন এবং সেফ হাইজেনিক অনেক কিছুই পাচ্ছেন আপনি এসিটার ভিতরে।
ওকে, ইভেন এটা কিন্তু গোল্ডেন কালারের মধ্যে একটা টেক্সচার দেওয়া, আমি কতটুকু বুঝাইতে পারতেছি আমি জানি না।
হ্যাঁ, ভিতরে একটা টেক্সচার আছে।
এই দেখেন, এই যে টেক্সচারটা বোঝা যাচ্ছে।
হুম, চমৎকার ডিসি ইনভার্টার।
ওকে, চমৎকার কিন্তু এটা
হ্যাঁ, তবে আরেকটা বিষয় কি, হায়ার যে প্রিমিয়াম যে এসিগুলো আছে, যেমন আমি বলি আপনার ইউবি কুল, হিট কুল, তারপর আলটিমেট কুল আর হচ্ছে পিউরি কুল, সবগুলো এসি কিন্তু আপনি ওয়াইফাই এর মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন, অ্যাপসের মাধ্যমে।
পিওরিকুল। আচ্ছা, প্রত্যেকটাতে ওয়াইফাই কানেক্টিভিটি থাকবে।
জি জি জি। তো আমাদের কাছে পিউরিকুলটা পাচ্ছেন মাত্র পঁচাশি হাজার টাকায়।
ওকে, নাইস।
এর টাকা টাকার সাথে আপনি ঢাকা সিটি গাজীপুর সিটিতে ডেলিভারি ফিটিং পেয়ে যাচ্ছেন এবং দশ বছর অফিসিয়াল কম্প্রেসার গ্যারান্টি, এক বছর স্পেয়ার পার্টস, এক বছর সার্ভিস তো পাচ্ছেনই।
পাচ্ছেনই।
জি আচ্ছা
চমৎকার। সো এইটা ছিল আমাদের হায়ার কালেকশন ভাইয়া।
আচ্ছা আমরা ভাওমি নিয়ে একটু কথা বলি। যারা শাওমি লাভার আছে, যারা শাওমি টিভি ইউজ করে এবং সাথে এসিটাও চাচ্ছে যে ভাওমি বা শাওমির একটা এসি নেওয়ার জন্য, ট্রু লাভার, হ্যাঁ ট্রু লাভার, রাইট।
ওকে, মানে Xiaomi true লাভার যারা আছেন ভাই, আপনারা Xiaomi ছাড়া ইউজ করবেন না, তাদের জন্য।
ভাই আপনি একটা এক এক সুন্দর একটা কথা বলেন বুঝছেন, এটা পরে হিট হয়ে যায়।
ওকে,
এই যে ডক্টর এসি কিন্তু আপনি মুখ থেকে প্রথম বের করেছেন, ঠিক আছে?
সো সো ভাই যেটা যে যেই প্রোডাক্ট যেটার সাথে যায় ভাই সেটা বলতে হয়, তাই না মেহেদী ভাই?
হ্যাঁ এই যে এখন বললেন শাওমি ট্রু লাভার, দেখবেন এইটাই সবাই কপি করা শুরু করে দিচ্ছে, ঠিক আছে?
it's okay, ওয়ার্ড কপি করতে পারে ভাই, এটা ব্যাপার না।
আচ্ছা এটা হচ্ছে দেড় টন আমাদের কাছে পাচ্ছেন মাত্র একান্ন হাজার টাকায়।
অনলি একান্ন হাজার টাকায়। ওকে,
হ্যাঁ, সাথে আপনার পাঁচ বছরের অফিসিয়াল কম্প্রেসার গ্যারান্টি, এক বছর স্পেয়ার পার্টস, এক বছর সার্ভিস। এটা মডেলটা কিন্তু অনেক সুন্দর মডেল। আপনার এই যে উপরে একটা বিটের মতো আছে, দেখতে কিন্তু দাইকিন যে এসি ছিল না, দাইকিন এসি যেগুলো অনেক দামি এসি, এরকম কিন্তু দেখতে।
আমি একটু দেখাই দিই উপর থেকে যতটুকু সম্ভব। এই দেখেন। আচ্ছা আচ্ছা, ওকে, যেহেতু Xiaomi product technology কিন্তু একদম খারাপ পাবেন না, অনেক ভালো পাবেন ইনশাল্লাহ।
তো এইটা হ্যাঁ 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 first class A C, first class A C, অনেক ভালো কুল করে।
right,
আচ্ছা এটা তো আমরা বললাম, এটা একান্ন হাজার টাকায় ঢাকা সিটি গাজীপুর সিটিতে ফিটিং ডেলিভারি আর আগে দশ ফিট পাইপ পেয়ে যাবেন, পাঁচ বছর অফিসিয়াল কম্প্রেসার গ্যারান্টি, এক বছর স্পেয়ার পার্টস, এক বছর সার্ভিস আপনি পেয়ে যাবেন। জি
ওকে, সো আমরা এবার একটু সর্বোচ্চ গ্যারান্টি ওয়ারেন্টি এসি দেখাই দিই ভাইয়া।
হ্যাঁ আচ্ছা সব আমার হাইসেন্স, এই যে হাইসেন্স, হ্যাঁ হাইসেন্সের এই মুহূর্তে আমাদের কাছে এক টন, দেড় টন এবং দুই টন ইনভার্টার পাচ্ছেন।
হাইসেন্স, রাইট,
হাইসেন্স শুধুই কিন্তু আপনার ইনভার্টার করে, নন ইনভার্টার এসি তারা আসলে এই মুহূর্তে করছে না, হয়তো ভবিষ্যতে আসবে।
করছে না। আচ্ছা, আমি একটু মডেলটা দেখাই দিই।
জি
সো ভাই এটার মধ্যে কি কি পাচ্ছে একটু বলে দেন আমাদের।
ভাই এটা মডেল নাম্বারটা অনেক জটিল তো, তাই একটু আপনি স্ক্রিনশট।
আচ্ছা, আপনার মডেলটা দেখ বলতেছি না, আপনার স্ক্রিনশট নিয়ে নিন ভাইয়া।
জি হ্যাঁ দেখতে একই রকম, দেড় টন, দুই টন, এক টন সবই দেখতে একই রকম। আমি প্রাইসগুলোর সময় ধারণা দিই, এক টনের প্রাইস হচ্ছে মাত্র একান্ন হাজার টাকা, দেড় টনের প্রাইস হচ্ছে মাত্র তেষট্টি হাজার টাকা, আর দুই টনের প্রাইস হচ্ছে মাত্র বাহাত্তর হাজার টাকা।
ওকে, বাহাত্তর হাজার টাকা। ওকে,
বারো বছরের অফিসিয়াল কম্প্রেসার গ্যারান্টি পাচ্ছেন, দুই বছরের স্পেয়ার পার্টস, দুই বছর সার্ভিস, এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন।
that's why বলছিলাম সর্বোচ্চ ওয়ারেন্টি ভাইয়া।
জি সর্বোচ্চ ওয়ারেন্টি।
ওকে,
আচ্ছা এরপরে আমরা কথা বলি আসলে আমাদের ফেমাস ব্র্যান্ড gree এসি নিয়ে।
মানে এটা নিয়ে ভাই বেশি কথা বলার দরকার নাই, gree সবাই জানে।
হ্যাঁ এটা আসলে কাস্টমার আসলে বিরক্ত এটা নিয়ে কথা বলে, বলে ভাই এটা আপনি কি বলেন, আমি তো অনেক কিছু জানি।
এক্স্যাক্টলি, অনেক কিছু জানি, জাস্ট আমরা খালি প্রাইসটা বলে দেবো ভাইয়া।
আমি ঠিক আছে ভাই ওকে। প্রাইসটা বলি, আমাদের কাছে এই মুহূর্তে যে এল এম এল এই যে মডেল দেখতে পাচ্ছেন এটা এল এম ভি মডেল।
হুম,
তা আমাদের কাছে এল এম ভি, পিইউবি এবং এক্সএফবি তিনটা মডেলই আপনি পাচ্ছেন। গ্রির আমি প্রাইসগুলো সম্পর্কে যদি ধারণা দিই তাহলে আমাদের কাছে আপনি এই মুহূর্তে ইনভার্টার এক টন পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, এবং দেড় টন যদি আপনি নেন তাহলে পাচ্ছেন আমাদের কাছে মাত্র পঁচাত্তর হাজার টাকায়, এবং দুই টন যদি gree ইনভার্টার নেন, যে মডেলই নেন, আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র সাতাশি হাজার টাকায়। এই টাকার ভিতরে ঢাকা সিটি গাজীপুর সিটিতে ফিটিং ডেলিভারি আর দশ ফিট কপার পাইপ পেয়ে যাবেন এবং দশ বছর অফিসিয়াল কম্প্রেসার গ্যারান্টি, এক বছর স্পেয়ার পার্টস, এক বছর সার্ভিস পেয়ে যাবেন। বলে রাখি আমরা কিন্তু গ্রির অফিসিয়াল ডিলার। জি আর আমি নন ইনভার্টার সম্পর্কে ধারণা দিই, নন ইনভার্টার আমাদের কাছে আগের যে মডেল ওইগুলোই কিন্তু নতুন করে আসছে আবার।
অফিসিয়াল ডিলার, ঠিক আছে,
এক টন পাচ্ছেন মাত্র সাতচল্লিশ হাজার টাকায়, দেড় টন পাচ্ছেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়, দুই টন পাচ্ছেন মাত্র পঁচাত্তর হাজার টাকায়। সাথে পাবেন হচ্ছে পাঁচ বছরের অফিসিয়াল কম্প্রেসার গ্যারান্টি, এক বছর স্পেয়ার পার্টস, এক বছর সার্ভিস, এবং এই টাকার ভিতরে ঢাকা সিটি গাজীপুর সিটিতে ফিটিং ডেলিভারি আর অনেক দশ ফিট পাইপ আপনি পেয়ে যাবেন।
পেয়ে যাবেন।
জি
আর একটা কথা আপনাদের বলে দিই, সেটা হচ্ছে এসি ফেয়ার থেকে যখন আপনারা এসিগুলো কিনবেন, নির্দ্বিধায় কিনেন, কোনো সন্দেহ ছাড়া কিনেন।
জি।
বাট একটা জিনিস মাথায় রাখবেন, যখনই ভিডিওটা দেখবেন কাইন্ডলি আপনারা একটু ফোন দিয়ে জিজ্ঞেস করে নেবেন যে প্রাইসটা আজকে বলতেছে ভাইয়া, এই প্রাইসটা স্টেবল আছে কিনা।
হুম। জি জি। হুম। ঠিক আছে কিনা, রাইট।
হইতে পারে প্রাইস কমে যাবে অথবা প্রাইস বেড়ে যাবে, সেই ক্ষেত্রে আপনারা সেই প্রাইসটা অনুযায়ী আপনাদের পারচেস করতে হবে, ঠিক আছে?
বাড়বে, হ্যাঁ। হ্যাঁ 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 হ্যাঁ। আসলে কাস্টমার অনেক ভুল বোঝে, ভাই আপনি তো ভিডিওতে এই প্রাইসটা বলছেন, ভাই আসলে আমার কিছু করণীয় নাই, আমরা ট্রেডার্স, আমরা কিন্তু কিনে সেল করি, আমরা যেভাবে কিনতেছি ওভাবে বিক্রি করতেছি।
মানে ডিস্ট্রিবিউটররা যখন যে প্রাইসটা দিবে সেই প্রাইসের উপরে কিন্তু আপনাদের নিতে হবে ভাই, কিচ্ছু করার নেই।
জি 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 হ্যাঁ হ্যাঁ জি বলে দিই, হ্যাঁ।
এই জন্য আমরা প্রতি ভিডিওতে কিন্তু এই কথাটা বলে দিই। ওকে মেহেদী ভাই, সো আমাদের তো এসি দেখানো শেষ ইনশাল্লাহ। আরেকটা জিনিস আপনাদের বলে দিই, আপনারা যারা এখন এসি কিনতে যাচ্ছেন চলে আসেন, একটা ডিসকাউন্ট প্রাইস ইনশাল্লাহ নিতে পারবেন।
জি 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 হ্যাঁ জি জি ইনশাল্লাহ।
ভাইয়া কিন্তু অলরেডি বলেও দিচ্ছে আপনাদের। এসি ফেয়ারের সাথে থাকেন ইনশাল্লাহ। এসি ফেয়ার থেকে কিন্তু আপনারা রেগুলার আপডেট যে প্রোডাক্টগুলো আছে এগুলো সম্পর্কে জানতে পারবেন।
হুম।
আর এসি ফেয়ারে জানার একটা অপশন আছে, সেটা আমি বলে দিই, সেটা হচ্ছে ভাইয়াদের অফিসিয়াল পেজ। ভাইয়া আপনাদের অফিসিয়াল পেজের অ্যাড্রেসটা বলে দেন।
হ্যাঁ, এসি ফেয়ার, AC fair, জি এসি ফেয়ারকে, হ্যাঁ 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 লিঙ্ক দেওয়ার জন্য, জি ফলো করে রাখবেন, ফলো করে, জি।
AC fair. আচ্ছা, আমি ট্রাই করবো আমার ডিসক্রিপশন বক্সে এটা লিঙ্ক দিয়ে দেওয়ার জন্য। আপনারা যারা অ্যাকচুয়ালি আগ্রহ প্রকাশ করতেছেন যে একটু ফলো করবেন, আপনারা অবশ্যই ফলো করে রাখবেন।
আর আমাদের একটা গ্রুপ আছে, গ্রুপে চাইলে কিন্তু আমরা ওপেন ডিসকাশন করতে পারবেন, আমাদের সার্ভিস কেমন, আমাদের কাছ থেকে এসে আপনি কি অভিজ্ঞতা, অনেকে তো আসে, এগুলো নিয়ে আপনার ওপেন ডিসকাশন আমাদের গ্রুপ আছে।
আচ্ছা আচ্ছা। আর সবচেয়ে বড় যে সুবিধাটা পাবেন সেটা হচ্ছে আপনাদের কিন্তু জিজ্ঞেস করতে হবে না, পেজের মধ্যে সব আপডেট কিন্তু আপনারা প্রতিদিনই পেয়ে যাবেন।
জি হ্যাঁ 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 প্রতিদিন পাবেন।
এই জন্য আপনারা অবশ্যই ফলো করে রাখবেন এসি ফেয়ারের ফেসবুক পেজটা,
জি আমরা সর্বোচ্চ চেষ্টা করি আমাদের পেজটা সবসময় আপডেট রাখার জন্য, সর্বোচ্চ।
আর অবশ্যই কিনতে চাইয়ের সাথে থাকবেন, ঠিক আছে?
জি অবশ্যই, জি
ওকে, সো আজকের ভিডিওতে এগুলো ছিল। হোপ ভিডিওটা ভালো লাগছে, ভালো লাগলে লাইক এন্ড শেয়ার করতে ভুলবেন না।
জি
আমি চলে আসবো নতুন জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে।
জি আসসালামু আলাইকুম।
ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।